যাবে। আমরা ইতিমধ্যে দেখছি এই দূরদর্শী নেতার কথা কতটা সঠিক। বাংলাদেশের একটা অঞ্চল মরুভূমির দিকে যাচ্ছে। শুধু তাই নয়, বাংলাদেশের ফুসফুস হিসাবে পরিচিত সুন্দরবন ইতিমধ্যে ফারাক্কার এফেক্ট পড়া শুরু করেছে। তাই এই ফারাক্কা দিবস দাঁড়িয়ে শুধু উদযাপনের বিষয় নয়, এই লং মার্চকে আমরা স্মরণ করব, মাওলানা ভাসানীকে আমরা স্মরণ করব এই কারণে, সেই দূরদর্শী নেতা যা শঙ্কা প্রকাশ করেছিলেন যে আজকে বাস্তবে তার প্রতিফলন ঘটছে। আগামী দিনে আরও ব্যাপকভাবে তার এফেক্ট পড়বে। নদীমাতৃক যে বাংলাদেশ, সেই নদীমাতৃক বাংলাদেশ আজকে বলা যাচ্ছে না। নদীগুলি শুকিয়ে গেছে। 54টি নদীতে, অভিন্ন নদীতে বাঁধ দিয়ে একতরফাভাবে পানি প্রত্যাহার করেছে ভারত সরকার। তার বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার হতে হবে। একই সাথে আজকে এই সরকার, যে অস্থায়ী সরকার, তার সীমারেখা তারা ভুলে গেছে। ভুলে গিয়ে একে একে যে সিদ্ধান্তগুলি নিচ্ছে, তা হচ্ছে জাতির বিরুদ্ধে সিদ্ধান্ত। আমরা চট্টগ্রাম বন্দর নিয়ে আন্দোলন করেছিলাম, আবারও শুনছি তারা বলছে চট্টগ্রাম বন্দরকে ব্যবস্থাপনার কাজ বিদেশিদের হাতে তুলে দেওয়া হবে। তাই তার বিরুদ্ধে আপনারা দাঁড়াবেন, এই প্রত্যাশা রেখে।